অন দিও না, অন দিও না, অন দিও না, পানি আসবে না।
যা নাম, সব নাম, আমি খালি সাইড না আছি। এই মোটরের তার কো?
এই যে।
দিছে।
কারেন্ট গেল গা, কারেন্ট গেল গা।
কারেন্ট জানাই অফ করে দিছে।
ওই করে দিস না, পানি যাবো।
এই যে না জঙ্গল তুললে মাছ পুরো পা যাবো।
জাল দিও না, জাল দিলে পানি আসবে না।
না খোলছে।
জাল দিও না, জাল দিও না, জাল দিলে তো
জাল দিও না, জাল দিও না।
বান নয় না, মাছ কম কমই আছে না।
মাছ নাই, খালি কলা উড়ে দিয়ে করে না আছে।
বড় বড় সাইকেল নজর লাগ থাকতো।
ওই যে ওই সাইডে আছে মাছ থাইলে গেছে।
ওই সাইডে থাকে না।
কো মাছ কি ধরা হবি তাতে?
ভিজে গেল গা। খোলছে ধরছি।
কো
ঠিক আছে। কড়াবড়ি ধরছে।
আমি কস্তুরি তোলো, ভালো করে ধরা হবে। আলিসন কস্তুরি তোলে। এই ধানকার কস্তুরি তোলো, মাছ থাকা লাগে।
কোথা
এই দিনের শিং টিং থাকা লাগে।
না।
বাপরে বড় খোলসা ধরছে তুই।
ওই বালতি না, বালতি না।
এদুলা পানি দে খেতে হবো, এদুলা পানি দেবো খেতে।
হ্যাঁ, না তো বাগান আছে নাকি আমার
আচ্ছা বেশ, কি করবে?
এনে আলু করে না।
এই খেত খুব অবস্থা
আল্লু গাড়ি না জায়গা বলক কাছে কে মানুষের ধান গাড়ি হেরা সব জায়গা বলক।
একটা বড় সাইকেল বানাবে।
দেন নাই মাছ নেই, মাছ থাকলে লাফালাই বাজা দিল নি।
আছে হ্যাঁ। হ্যাঁ
দেহ আমি পুরিস না তখন মাছ দেহ কাক।
আছে মাছ না দিলে তুই বাস
ওই সাইডে যা, আমরা যাই সাইডে। তোলো ওই কস্তুরের মধ্যে মাছ থাকা লাগে।
গাবারটা দিস, ঘেরা দিস.
শিং টিং গুলো যেন যাহা না, হুনকার গুলো আগে ধরা হবে না, ওটা পানি কমা লাগবো তারপর। হয় যে ওখানে ঘেরবা না। হ্যাঁ বাস মাছ জানি সাইড দিয়ে যাহা না।
পরে পরে মাছ দেবো পারবে।
এবার মাছের পুরা দাম হবো, বান মানে সহজে পাগার মাছ নাই না,
না না।
মাছ এবার কম কম।
বাবা না
যাই গিয়ে আঙ্গের মাছগুলো তাহলে দামে ভালো দামে বেচা যাবো। নাই ধরছে আইলি স্যার
এই হাল দিছেন না হেনে মাছ আছে।
লাস্ট চান্স এনে যদি থাকলে থাকলে না থাকলে যাই।